হ্যালো বন্ধুরা, আমি নাজির হোসেন আর আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে বেশ কিছু সিলভার কয়েনের ভ্যারাইটি সম্বন্ধে দেখাবো। সিলভার কয়েনের অনেক কিছু দাম হয় সেটাও দেখাবো। বাজারে এখন ট্রেন্ড চলছে, কেউ কেউ বলছে 2.5 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, কোন কয়েনটির কত দাম। প্রথম কথা বলে রাখি, ভারতবর্ষের ইতিহাসের সবথেকে এক্সপেন্সিভ যদি কোনো 1 রুপিসের কয়েন হয়ে থাকে সেটি কিন্তু 1939-এর 1 রুপি না, তার থেকেও কিন্তু বন্ধুরা বেশি দামি কয়েন আছে, যেটা হচ্ছে উইলিয়াম ফোর 1840-এর মিউল কয়েনটা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে তৈরি করা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়ে তৈরি করা 1840 সালের উইলিয়াম ফোরের কয়েনটা বন্ধুরা সব থেকে বেশি রেয়ার। এবং আপনারা হয়তো অনেক ভিউয়ার্স বা অনেক কয়েন কালেক্টর জেনে থাকবেন, 1880 সালের 50 পয়সা বা হাফ রুপি রানী ভিক্টোরিয়ার খুব রেয়ার বলে, কিন্তু বন্ধুরা না, তার থেকেও বেশি রেয়ার কয়েন আছে। সেটি হলো বন্ধুরা 1876 সালের কলকাতা মিন্ট থেকে ইস্যু করা হাফ রুপি কয়েন বা 50 পয়সার কয়েন কিন্তু 1880-র আপনার হাফ রুপির থেকেও কিন্তু বেশি দাম হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে বেশ কিছু ভ্যারাইটি সম্বন্ধে আপনাদেরকে বোঝাবো, বেশ কিছু ভ্যারাইটি সম্বন্ধে আপনাদেরকে বলবো, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। এবং আমরা কি কি ধরনের কয়েন কিনি বা কি কি ধরনের জিনিস পারচেস করি বা কি কি ধরনের অন্য টাইপের জিনিস নিই, আমরা বিশেষ করে কয়েন রিলেটেড ভিডিওই করি, কিন্তু আজকে আপনাদেরকে বলে দেবো যে কি কি জিনিস আমরা পারচেস করি, আপনাদেরকে বলে দেবো। তো দেখতে থাকুন বন্ধুরা আমাদের সাথে। আর যে সকল দাদাভাই বন্ধুরা আমাদের কাছে আসতে চাইছেন, তারা যদি ঠিকানা না বুঝতে পারেন আমাদেরকে ফোন করুন, আমরা ডিটেলসে ঠিকানা বলে দেবো। আর বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও ওটা, আপনারা ছবি পাঠিয়ে রাখবেন। প্রতিদিন রাত 9টার পর থেকে আমি রিপ্লাই দিতে শুরু করি, একটু ধৈর্য ধরে থাকবেন, আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। এবং আপনার জিনিসটা নর্মাল বা রেয়ার বা কি দাম হতে পারে সেই সম্বন্ধে কিন্তু আপনাদেরকে ডিটেলস দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক সেই সিলভার কয়েন বা সেই আইটেমগুলো কি কি। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু সিলভার কয়েন, প্রচুর পরিমাণে। এখানে বলুন রিপাবলিক ইন্ডিয়ার 10 টাকা বলুন, জর্জ সিক্সের 1 রুপি বলুন, এডওয়ার্ডের 1 রুপি বলুন, রানী ভিক্টোরিয়ার 1 রুপি বলুন, সব কিছুই কিন্তু আছে। এবং 25 পয়সা 50 পয়সাগুলো অতটা আমি নিইনি, বিশেষ করে 1 রুপিটাই নিয়েছি। আবার দেখুন এই বেঙ্গল প্রেসিডেন্সির কয়েন রয়েছে। এবার বন্ধুরা হচ্ছে 1939 নিয়ে যে ট্রেন্ডটা চলছে তার সম্বন্ধে আমিও কিছু কথা বলি। 1939-এর 1 রুপি এক্সট্রিমলি রেয়ার, আপনারা জেনে থাকবেন, তার দাম 7 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। কিন্তু বন্ধুরা আরও একটি রেয়ার কয়েন আছে, ইস্ট ইন্ডিয়া সরি 1839-এর যে কয়েনটি এইরকম রিডেড এজ দ্বারা কিন্তু ইস্যু হয়েছিল, রিডেড এজ। কিন্তু বন্ধুরা খুব অল্প সংখ্যক কয়েন ওরই মধ্যে কিন্তু সিকিউরিটি এজেরও ছিল। এই সিকিউরিটি এজের কয়েনটা কিন্তু 12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত দাম। আরেকটি কথা বলি বন্ধুরা, রানী ভিক্টোরিয়ার বিভিন্ন কয়েন সম্বন্ধে শুনেছেন। এবার রানী ভিক্টোরিয়ার ভ্যারাইটিটা আপনাদেরকে কিছুটা হলেও বলে দেবো। রানী ভিক্টোরিয়ার বিশেষ করে ভ্যারাইটি পাওয়া যায় 1862-তে। প্রথম হচ্ছে বন্ধুরা, রানী ভিক্টোরিয়ার কয়েনটা আমি একটু জুম করে নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। রানী ভিক্টোরিয়ার এই কয়েনটিতে সর্বপ্রথম এই ফ্লাওয়ার টাইপটা কি আছে, এই ফ্লাওয়ারটা বিশেষ করে সবথেকে বেশি দেখা যায় ম্যাড্রাস মিন্টে এবং কিছু কিছু সময় বম্বে মিন্টেও দেখা যায়। তো প্রথম কথা হচ্ছে রানী ভিক্টোরিয়ার এইখানে ডট হয়, এই বটম ফ্লাওয়ারের উপরে ডট থাকে, আবার বটম ফ্লাওয়ারের নিচে এখানেও ডট থাকে। ওই ক্ষেত্রেও কিন্তু দাম হয়। অনেক সময় দেখবেন একটা স্লোপিং ওয়ান থাকে, আবার কোনো সময় দুইটা একটু উপরে থাকে এবং এ বিভিন্ন ভ্যারাইটি হয়। এই জায়গাটায় একটা এক্সট্রা পাইনাপল থাকে, আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে একটা এক্সট্রা পাইনাপল থাকে এবং এই জায়গাগুলোতেও কিন্তু বন্ধুরা একটা করে এক্সট্রা পাইনাপল থাকে। ওকে বলে 5 পাইনাপল ভ্যারাইটি, 3 পাইনাপল ভ্যারাইটি। এইগুলো যেমন পাইনাপল মানে আনারস, এইখানেও কিন্তু আরেকটি আনারস থাকে বা পাইনাপল থাকে, তাকে পাইনাপল ভ্যারাইটি বলা হয়। আর 1862 রানী ভিক্টোরিয়ার কয়েনের সব থেকে বিশেষ করে দেখবেন বন্ধুরা, এই জায়গাটির দিকে লক্ষ্য রাখবেন, এই জায়গাটির দিকে। এই জায়গাটিতে কোনো রকম যদি দেখতে পান, একটা লেখা লিখে দেখিয়ে দেবো, যদি এই ধরনের লেখা দেখতে পান, দাঁড়ান বন্ধুরা, ঠিক এইরকম একটা লেখা আসবে, JCL, JCL। যদি রানী ভিক্টোরিয়ার এই জায়গাটার মধ্যে মনে হবে যেন একটা শূন্য দুটো পা বেরিয়েছে, কেমন হয় সেইটা দেখতে আমি আপনাদেরকে আলাদা করে ছবি দিয়ে দিচ্ছি সেটা। এই যদি জায়গাটিতে দেখতে পান কয়েনটি বন্ধুরা 3 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে নর্মাল রানী ভিক্টোরিয়া দিতে পারে। আরেকটি বন্ধুরা বলে দিই, রানী ভিক্টোরিয়ার আরেকটি কয়েনে 3 ডট মিউল, এখানে একটা ডট, এখানে একটা ডট, এখানে একটা ডট, তিনটে ডট স্ট্রেট লাইনে থাকবে, একে বলে 3 ডট। আর উল্টো দিকে যে ডাইটি দিয়ে স্ট্রাইক করা হয়েছিল না, এইরকম টাইপের ডাইটার স্ট্রাইক হবে না, পাশে দেখে নিন কেমন টাইপের হবে সেই রকম। এখানে হাফ আনার ডাই ইউজ হয়েছে বা প্যানেল গুললে 1 2 3 4, চারটে প্যানেল কিন্তু হবে না, ওটা 5 প্যানেল হবে। 1 2 3 4, এটা 4 প্যানেল আছে, ওটা বন্ধুরা কিন্তু 5 প্যানেল হবে। ওই 5 প্যানেল মিউল ডাই ভ্যারাইটিটা কিন্তু বিস্তর দাম। আরেকটি জিনিস নিয়ে কথা বলি আজকে বন্ধুরা, এই কয়েনটি আপনাদের অনেকের কাছে থেকে থাকে, কিন্তু কোনটার কি দাম। তো প্রথম কথা হচ্ছে বন্ধুরা, এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার না সরি বাংলার নবাব না, তো শাহ আলম দ্বিতীয়র কাছ থেকে, ফারুক শিয়রের কাছ থেকে এবং বিভিন্ন রাজার কাছ থেকে অনুমোদন নিয়ে কয়েন ছাপিয়েছিল। তো বন্ধুরা, এর মিন্ট মার্কটি কোথায় থাকে? এর মিন্ট মার্কটি দেখুন এইখানে বন্ধুরা, এই ওপরে দুটো ডটের উপরে একটা ছোট্ট ডট। এটা হচ্ছে বন্ধুরা ক্যালকাটা মিন্ট, এটা নর্মাল হয়। কিন্তু কোনো কয়েনে দেখবেন যদি এর ভেতরে একটা ডট থাকে, এর ভেতরে একটা ডট থাকে, অথবা এর ভিতরে একটা ডট থাকে, তাহলে কিন্তু বন্ধুরা সেটি রেয়ার কয়েনে পরিণত হবে, 5 থেকে 15 হাজার টাকা পর্যন্ত দাম হবে। এবং অনেক সময় দেখে থাকবেন বন্ধুরা, এই জায়গাটিতে একটা এস মার্ক থাকে, এস, ইংরাজিতে এস, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়। একটি এস মার্ক থাকে, ওই এস মার্ক থাকলেও দাম হয়। এবার কথা বলছি এই কয়েনগুলি কেন দেখাচ্ছি আপনাদেরকে এত বেশি পরিমাণ। বাজারের মধ্যে সব থেকে বেশি কিন্তু বন্ধুরা আমরাই দাম দিচ্ছি। যে কোনো রূপোর কয়েন নিয়ে আসুন, যে কোনো ধরনের কয়েন নিয়ে আসুন, এই ধরনের টোকেন বলুন, সুলতানি বলুন, মুঘল বলুন বা বিভিন্ন ধরনের বলুন, এই ধরনের কয়েনের কিন্তু সব থেকে বেশি মূল্য আমরাই প্রদান করছি। আপনারা চারিদিক যাচাই বাছাই করে আমাদের কাছে আসুন, সব থেকে উচিত মূল্যটা কিন্তু আমরাই দেবো বন্ধুরা। আরও বন্ধুরা বলে দিই আজকে আমরা কি কি ধরনের জিনিস কিনি। বিশেষ করে যদি আপনাদের বাড়িতে প্রচুর মানুষের বাড়িতে এই ধরনের ঘড়ি থাকে, এটি একটি ওমেক্স কোম্পানির ঘড়ি, অটোমেটিক। এটা বন্ধুরা খারাপ হয়ে গেছে, চলছে না, চলছে না বলতে কি ওয়াশ করলে একটু অয়েলিং করলে হয়তো বন্ধুরা চলবে। আবার দেখুন বন্ধুরা, এখানে আছে একটা অ্যাংলো সুইস ক্লেভারি, এটা কিন্তু চলছে, খুব সুন্দরভাবে চলছে দেখুন বন্ধুরা। আবার বন্ধুরা আপনাদের বাড়িতে অনেকের সবথেকে বেশি এটা হচ্ছে যেমন টাইম স্টার, এটাও কিন্তু চালু ঘড়ি বন্ধুরা। এই যে দম দিচ্ছি, এটা না, এটা চালু না মনে হচ্ছে না বন্ধুরা, এটা চলছে না, এটা চলছে না, না চললেও আপত্তি নেই। এবং এই ধরনের ঘড়ি দেখুন, এই HMT-র একটা ঘড়ি রয়েছে, এটাও চালু কন্ডিশনে রয়েছে। আরও বিভিন্ন ধরনের ঘড়ি রয়েছে, এটা যেমন রয়েছে আপনার অ্যাংলো সুইস কোম্পানির একটা ঘড়ি রয়েছে। এই ধরনের ঘড়িও কিন্তু বন্ধুরা আমি কিনে থাকি। এই ধরুন, এই হচ্ছে একটা কোহিনূর, HMT Kohinoor, এটাও চালু অবস্থায় রয়েছে, এইগুলোও কিনে থাকি। এবং এইখানে দেখবেন একটি সিটিজেন রয়েছে, এটাও কিন্তু চলছে, এগুলোও চলে থাকি বন্ধুরা। এর মধ্যে এবার দামের পার্থক্য বলি বন্ধুরা, কারো কাছে যদি এই ধরনের ব্যাটারি চালিত ঘড়ি থাকে, ব্যাটারি চালিত ঘড়ির বন্ধুরা বেশি দাম হয় না। কিন্তু দেখুন বন্ধুরা, এই ব্যাটারি চালিত ঘড়ি হলেও এটি কিন্তু পিতল বডি, এটির বডিটা কিন্তু পিতলের। এই পিতল বডির ঘড়ি কিন্তু বন্ধুরা দাম বেশি হয় যদি দম দেওয়া হয়। যদি এই যে ঘড়িটা এই স্টিল বডি না হয় পিতল বডি হতো, দাম অবশ্যই বেশি হতো। পিতল বডির দম দেওয়া ঘড়ি সবসময় বন্ধুরা দাম বেশি পাবেন। এবং বন্ধুরা কারো কাছে যদি টাইটান কোম্পানি অথবা সোনি কোম্পানির ব্যাটারি থাকে, যদি এই ঘড়ির ব্যাটারি, ধরুন ঘড়িতে এই ব্যাটারি, এই ব্যাটারিগুলোও আমরা কিন্তু কিনে থাকি। এবং বিভিন্ন ধরনের ভাঙা ফোন বলুন, বিভিন্ন মাদারবোর্ড বলুন, সমস্ত কিছু বন্ধুরা কিন্তু আমরা নিয়ে থাকি। এই ধরনের জিনিস থাকলে অবশ্যই বন্ধুরা আমাদের কাছে নিয়ে আসুন উচিত মূল্য পাওয়ার জন্য। আরও কিছু দেখিয়ে দিই বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, একটু জুম আউট করব, জুম আউট করে দেখাবো। দুটো জিনিস দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, আগেকার দিনের টিনের সিগারেটের কেস, টিনের সিগারেটের কেস। দেখুন লেখা রয়েছে WD&HO Wheels Company, Bristol, London, special army quality scissor cigarette. এরম বন্ধুরা সিগারেটের টিন আসতো, সিগারেটের টিনের প্যাকেট, এর ভেতর সিগারেট থাকতো। এটা বন্ধু 1920 সালের সময়কার তৈরি, 1920 সালের প্যাকেট। আরও একটি দেখাচ্ছি মার্কিভিচ কোম্পানির, এটি একটু আলাদাভাবে দেখাতে হবে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, মার্কিভিচ কোম্পানির একটা সিগারেটের টিন, একে বলে সিগারেটের টিন কিন্তু বন্ধুরা। এই দেখুন লেখা রয়েছে Markovich cigarettes were smoking regularly by his late majesty King Edward seven, মানে কিং এডওয়ার্ড সেভেন মানে ন্যাড়া রাজা বা এডওয়ার্ড যাকে বলা হয়, ওই এডওয়ার্ডের মৃত্যুর পরেই কিন্তু তৈরি হয়েছে। মোটামুটি ধরা যায় 1920-র দশকেরই কিন্তু এটা সিগারেটের টিন। এই ধরনের জিনিস আনলেও কিন্তু বন্ধুরা আমরা নিয়ে থাকি। এবং বন্ধুরা আপনাদের কাছে যদি যত বেশি পরিমাণ পুরনো ঘড়ি থাকুক আপনারা কিন্তু নিয়ে আসবেন। আর আরেকটি জিনিস বলে দিই, যদি কারো বাড়িতে টেপ থাকে পুরনো, কাঠের বাক্সর, টিভি থাকে, সেগুলোও কিন্তু আমরা ক্রয় করে থাকি। তবে বন্ধুরা খুব হেভি দাম না হলেও বেশ কিছু দাম পাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম। পরের ভিডিও জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং লাইক করে একটি হাইপ বলে অপশান আসবে, সেই হাইপটা করে কিন্তু বন্ধুরা আমাদের কাছে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত।